প্রাচ্য ম্যানচেস্টার ওসাকা জাপান। প্রাচ্যের ভেনিস ব্যাংকক। প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। পৃথিবীর চিনির আধার কিউবা। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। বাতাসের শহর বলা হয় শিকাগোকে। বাজারের শহর বলা হয় কায়রো মিশরকে। বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। বিশ্বের রুটির ঝুড়ি প্রেইরি উত্তর আমেরিকা। ভারতের প্রবেশদ্বার মুম্বাই। ভাটির দেশ বাংলাদেশ। ভারতের উদ্যান লখনৌ। ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। ভূমধ্যসাগরের প্রবেশদ্বার জিব্রাল্টার। ভূমিকম্পের দেশ জাপান। মোটর গাড়ির শহর ডেট্রয়েট। মসজিদের শহর বলা হয় ঢাকা ও ইস্তাম্বুলকে। মন্দিরের শহর বলা হয় বেনারস ভারতকে। মরুভূমির দেশ বলা হয় আফ্রিকাকে। মার্বেলের দেশ ইটালি। মুক্তার দ্বীপ বলা হয় বাহরাইনকে।